بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আরো জোরে জোরে মোহাব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আশেক গণের প্রেম বাগানে নবীজি আমার ফুল গো, সে ফুলেরই মালা গেথে দিব মোদের গলে গো। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা মহব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है, अरे बाचा बाचा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। জোরে বলেন না মারহাবা। মাসটা কারবালার মাস, তাই না? একটু কারবালার স্মরণে একটু গজল গাওয়া দরকার আছে না? বলেন, যারা যারা আমার সাথে বলেন, মুঝে কোফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। अल्लाहुम्मा सल्ली व अला आले सय्यिद। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। खुदा जाने कैसी ये मेज़बानी, बहादुर प्यासू कहे बंदे पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना। सुल्तान करबला को मेरा सलाम हो, सुल्तान करबला को, सुल्तान करबला को मेरा सलाम हो, सुल्तान करबला को। अल्लाहुम्मा सल्ली व अला आले सय्यिदिना। আসুন কিছু সময় জিকির করি। লা ইলাহা লা ইলাহা ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর পুরাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, আইরে যার নাই কোনো তুলনা। বলেন কত সুন্দর মদিনা, আইরে যার নাই কোনো তুলনা। তোমরা বুঝাও কেনে বুঝো না, বলেন বুঝাও কেনে, আইরে ইমান হলো মদিনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। বলেন কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। দয়াল মুর্শিদ জানে ঠিকানা, বলেন মুর্শিদ জানে, আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নামটা শুনে এভাবে চুম্বন করবেন। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা তাইন বিস-সাম'i ওয়াল বাসার। আমার নবীজির হাদিসে পাকে বয়ান, যেদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন, সিদ্দিকে আকবর নবীজির নাম শুনে এভাবে চুম্বন করেছেন। আমার নবীজির জবান দ্বারা এই কথা ঘোষণা করে দিলেন, যারা এই আমলটা করবে তাদেরকে আমি নবীজি একই জান্নাতে নিয়ে থাকবো। সেজন্য এই আমলটা করবেন। নবীজির নাম যখন শুনবেন কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা তাইন বিস-সামি ওয়াল বাসার। এই কথাটা উচ্চারণ করে এইভাবে বৃদ্ধাঙ্গুল মুখে লাগায়া চোখে লাগাই দিবেন। যদি এই আমলটা করতে পারেন, আমি একটা গ্যারান্টি দিতে পারি, আমার নবীজির নাম এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম, এর উপরে আর কোনো নাম হয় এই নাম যখন আপনি চোখে লাগাবেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই চোখের জ্যোতি কমবে।
না।
এই বিশ্বাস আমাদের আছে না নাই? এই আমলটা করবেন, চোখটাকে আল্লাহ হেফাজত করবেন। অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে। নবীজির নাম শুনে মহব্বত করা, রেসপেক্ট করা, চুম্বন করা, অনেক ফজিলত আছে। করলে ফজিলত পাবেন, না করলে পাওয়া যাবে না।
না।
করলে কি পাওয়া যাবে?
না।
একবার যদি কেউ নবীর প্রতি দরুদ পড়ে, আমার আল্লাহ তাআলার সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলেন। একবার যদি কেউ নবীর প্রতি দরুদ পড়ে, আমার আল্লাহ তাআলার সাথে সাথে তার দশটা গুনাহ মাফ করে দেন, দশ গুণ মর্যাদা বাড়ায়া দেন। সেই জন্য দরুদ পড়তে হবে বেশি বেশি। নবীজির প্রতি যে যত বেশি দরুদ পড়বেন, আমার নবীজি বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, আমি নবীজি কাল হাসরের ময়দানে ওই সকল লোকগুলিকে আমি কাছে কাছে ডেকে আনবো, আর আমি নবীজি জান্নাতে থাকবো, ওই জান্নাতে আমার সাথে থাকবে কারা? যারা দুনিয়াতে অধিক পরিমাণ আমি নবীর প্রতি দরুদ পড়ে। তো দরুদ পড়বো না ছাড়বো? সকলে বলেন না কেন, পড়বো না ছাড়বো? এই দরুদ পড়া নিয়ে আমাদের দেশের মধ্যে এখন অনেক মতানৈক্য দেখা যায়। কেউ বলে দুরুদ ইব্রাহিম পড়তে হবে, দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই। বলে কি বলে না? দুরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোনো দুরুদ পড়া যাবে না, এই দুরুদ হলো সর্বশ্রেষ্ঠ দুরুদ, এই কথা বলে। এই পৃথিবীতে তিনটা কিতাব আছে তিরিশ পারা। জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার হলো আল্লাহর কোরআন তিরিশ পারা, দুই নাম্বার হলো বুখারী শরীফ তিরিশ পারা, তিন নাম্বার আরেকটা কিতাব আছে, কেউ কি বলতে পারবেন? তিন নাম্বার তিরিশ পারার আরেকটা কিতাব আছে। এই কিতাবটা যিনি লিখেছেন তিনি কোনোদিন